শাকিব খানের ভক্ত চিপ্পি আমার পিয়া সিনেমা যখন দেখি তখন থেকে আমি শাকিবের দাড়ির কাটিং, চুলের কাটিং, দশ আঙ্গুলে দশটা আংটি, সব কিছু। We I got anybody, I don't care, I am hero. আব্বে জমের লাগে পাঙ্গা আর বছর লাগে পাঞ্জা, সেম টু সেম। শাকিব খানের সিনেমা না দেখলে আমার ঘুম আসে না। আব্বে মনিকা টেনশন লেও না, পৃথিবী ধ্বংস হয়ে যাবার পারে মাগার নয়ন তোমার। শাকিব খানের সাথে দুইবার দেখা হয়েছে, বাট কথা বলার সুযোগ পাইনি, চামচা বেশি ছিল। ভাই আপনি পাঁচ কোটি টাকার নিচে সিনেমাতে সাইন দেবেন না, এক। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের কোনো নায়িকার সাথে আপনি ছবি করবেন। হলিউড বলিউডে ক্যাটরিনা, ক্যারিনা, কাজল ওরা আছে, ওদেরকে নিয়ে করে। জান আমার জান, পিয়া আমার পিয়া, ও সাথীরে, এক টাকার বউ, বস নাম্বার ওয়ান। পৃথিবীর সেরা হতে পারে, কিন্তু আমার কাছে শাহরুখ খানের বেলে নেই। সেই ক্ষেত্রে আমার কাছে শাকিব খান আগে, শাহরুখ খান আমার কাছে আগে না। শাহরুখ খানকে আমি মনে করি পাতার পানি। জোয়ান জোয়ান ছেলেরা বুড়া বুড়া জামাই ধরতেছে। সবাই CTS TV দেখবেন এবং ফলো করবেন। শাকিব খান ছাড়া বাংলা সিনেমা অচল। শাকিব খানের সাথে যারা আছে, আমির খান, ফেরদৌস, দেখেন ওদের টাইম ওভার হয়ে গেছে, ওদেরকে কেউ সিনেমায় টানে না। আমার নাম হচ্ছে জাহিদ খান। আমার ভিডিও এটা হচ্ছে টু মিলিয়ন ভিউ হয়ে গেছে, আমি গতকালকে দেখলাম ইউটিউবে। মূলত আমি শাকিব খানকে ভালোবাসি, শাকিব খানের সিনেমা দেখতে পছন্দ করি, আর শাকিব খানকে নিয়ে যে ডিরেক্টররা কাজ করে তাদেরকেও ভালোবাসি। তো আসলাম এখন রোশনের ছবিটা দেখার জন্য, কারণ হচ্ছে রোশন আমার এলাকার ছেলে, চাঁদপুরের ছেলে, এই জন্য আসছি যে রোশনের ছবিটা দেখার জন্য। শাকিব খানের ভক্ত চিপ্পি আমার পিয়া সিনেমা যখন দেখি তখন থেকে আমি শাকিবের দাড়ির কাটিং, চুলের কাটিং, দশ আঙ্গুলে দশটা আংটি, সব কিছু, মানে শাকিব খানকে তো অনেকে অনেক দিক দিয়ে ফলো করে, আমি সব দিক দিয়ে ফলো করি। হাঁটার স্টাইল, চলার স্টাইল, কথা বলার স্টাইল, বা সে বাসায় কীভাবে কথা বলে, টকশোতে কীভাবে কথা বলে, সিনেমায় ডায়লগ দেয় কীভাবে, সব দিক দিয়ে ফলো করি। আপনি প্রশ্ন করলেন আমি সিনেমার ডায়লগ দিতে পারবো। যেমন শাকিব খান বাসায় কথা বলে, কিরে খাইছস, লইছস, কি করছস, বাসায়, তার পার্সোনাল বাসায়। আর যখন টকশোতে কথা বলে তখন সে আস্তে ধীরে খুব গোছায়া কথা বলে, মনে হচ্ছে যে সে কিছুই জানে না, এতটাই ভদ্র। আর যখন সিনেমা ভয়েস দেয় তখন তো আবার ফাড়াইয়া ফালায়। তো সে তিন ধরনের ভাষা বলে যা আমি বলতে পারি এবং আমি ফলো করি। যখন সে হাঁটে সিনেমায়, এক ধরনের হাঁটা হলো অ্যাকশন হাঁটা, আর একটা হচ্ছে রোমান্টিক হাঁটা, যে নায়িকার সাথে রোমান্টিক স্টাইলে আসে। প্রথম ডায়লগ দিতেছি হিরো the superstar ছবি। We I got anybody, I don't care, I am hero. হিরোকে মারা বাবা যায় কিন্তু চায় না। আব্বে জমের লাগে পাঙ্গা আর বছর লাগে পাঞ্জা, সেম টু সেম। আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে, আইতে আছি এবারই দেখ কাপাইতে বস। অনেক ছবির ডায়লগে পারি। শাকিব খানকে, শাকিব খানের সিনেমা না দেখলে আমার ঘুম আসে না। তো আমি মূলত এখন আসছি রোশনের ছবি দেখতে। রোশন আমার এলাকার ছেলে, চাঁদপুরের ছেলে, এই জন্য আসছি। প্রিয় তোমার ছবি তো দেখছি, বাট আমি গানটাও করছি। আমার গানে মোটামুটি ভালো ভিউ হয়েছে, সেম স্টাইলে করেছি আমি, হাতির ঝিল শ্যুট করছি। পাবনার যে আঞ্চলিক ভাষাটা ওইটা তো আমি পারি।
এ মামা কি করছো, এ মামা কি খাচ্ছ, মামা আমার তো আমেরিকা যেতে হবে, তুমি আমাকে আমেরিকা যাওয়ার ব্যবস্থা একটা করে দাও না মামা। রাজকুমার ডায়লগ। আর রাজকুমারের যে আরেকটা ডায়লগ আছে, বনের রাজ্যে সবাই রাজা আর আমি একাই রাজকুমার। ও প্রিয় তোমার চিটাঙ্গা বাসার ডায়লগটা দিতে পারবো। এ সুদানের বাহ, তুই কি ঘরত দে না শুটকির ব্যবসা করি না তুই বাবার ব্যবসা ঘরত দে চিটাগং শহরে। তো শাকিব খানকে ফলো করতে করতে বিভিন্ন ভাষাটা আমার মুখস্থ হয়ে গেছে। তো সাত পুরুষের ভাগ্য ভালো, আর মতন হাডারের বংশের হলার কাছে তুই ফ্যাম করস। আব্বে মনিকা টেনশন লেও না, পৃথিবী ধ্বংস হয়ে যাবার পারে মাগার নয়ন তোমার। আবে ওইটাটা কারে কেমতে কারে মনে আছে, আংটি তোর ডেট তোর শাদি করো আমি ডাকে আমার। আমার ডায়লগ আমি দেবো না, আমার পরিচয় দেবে পাবলিক। নিজের ঢোল নিজে পিটাই না, তখন চুলগুলা বাতাসে উঠতে থাকে। শাকিব খানের সাথে দুইবার দেখা হয়েছে, বাট কথা বলার সুযোগ পাইনি, চামচা বেশি ছিল এই জন্যে কথা বলার সুযোগ হয়নি। না, আমি দেখা করতে চাই না, কারণ আমি তার সিনেমা দেখি মনে করি যে সে আমার পাশে আছে, আমি তার পাশে আছি। শাকিব খানের জন্য আমার কথা একটাই, ভাই আপনি পাঁচ কোটি টাকার নিচে সিনেমাতে সাইন দেবেন না, এক। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের কোনো নায়িকার সাথে আপনি ছবি করবেন না, কারণ বাংলাদেশের নায়িকার সাথে ছবি করলে আপনার হোয়াইট নষ্ট হয়ে যাবে। হলিউড বলিউডে ক্যাটরিনা, ক্যারিনা, কাজল ওরা আছে, ওদেরকে নিয়ে করেন। আপনি সুপারস্টার, কেন বাংলাদেশের নায়িকার সাথে ছবি করবেন? বাংলাদেশে ক্যাটরিনাকে টাকা দেওয়ার মতন প্রডিউসার আছে রাষ্ট্রপতির ছেলে আরশাদ আদনান, তারপরে এই যে ইকবাল ভাই। এখন এদেরকে দিয়ে ছবি বানালে না ছবি দেখবে হলে দর্শক আসবে। আর আরেকটা কথা বলতে হয়, তারা খালি বিগ বাজারের সিনেমা তৈরি করতেছে, তারা সিনেমা হল যে কমে যাচ্ছে এই দিকে কেউ নজর দেয় না। সিনেমা হল কমে যাচ্ছে ওইদিকে যদি নজর দেয় তাহলে ভালো হবে। তারা বলছে এটা হচ্ছে ভুল ধারণা। আমি মনে করি যে রাজকুমার বিগ বাজারের ছবি হয়েছে এবং রাজকুমারের ভালো বিজনেস হয়েছে, ভালো ব্যবসা হয়েছে, যেটা আমি নিজে বুঝতে পারলাম। হলে দুইবার আইসা দেখলাম আমি প্রচুর পরিমাণ ভিড়। নায়িকাটার কারণে কিছুটা মাইর খেয়ে গেছে সিনেমাটা আমি মনে করি। শাকিব খান তো তার অত্যন্ত চেষ্টা করছে ছবিটা ফুটানোর জন্য, এখন নায়িকার কারণে নায়িকা লিপ মিলাইতে পারেনি গানের ভিতরে, এটা নিয়ে অনেক আলোচনা করছে। তা বলছে তাদের জ্ঞানের অভাব, শিক্ষার অভাব, মেধার অভাব। আমি মনে করি এই গানটার কারণে সিনেমাটা হিট হয়েছে। আমি ওই গানটা দেখে সিনেমা দুইবার দেখতে এসেছি। কলম লাগলে মলম দেয়, ওইটা হচ্ছে শাকিব খানের দোষ নাই, যে গল্প লেখছে গান লেখছে তার দোষ আমি মনে করি, এবং ডিরেক্টরের দোষ। ধরেন আমি সুপারস্টার, এখন আমি জিরো থেকে হিরো হয়েছি, আপনি আমাকে বানাইছেন হিরো। এখন আপনি যদি এসে বলেন জাহিদ খান তুমি আমার একটা ছবি করে দাও, তখন আমি ওই পিছনের কথাটা মনে রাখতে হবে যে উনি আমাকে টপে উঠাইছে, তো ওই ক্ষেত্রে আমার আপনার ছবিটা করতে হয়। তো এরকমও তো হতে পারে। যেমন এস আই মানিক তার দুঃখে সুখে পাশে ছিল, এখন যদি এস আই মানিক বলে শাকিব তোমাকে দিয়ে একটা ছবি বানাবো, বাজেট দুই কোটি টাকা, শাকিব খান করতে বাধ্য, কারণ একসময় তার পাশে ছিল। আর আমি মনে করি শাকিব খান বিগ বাজারের ছবিতে সাইন দেখ, এবং সাইন দেওয়ার আগে ছবি শ্যুট হবে কোথায়, বাংলাদেশে হলে যাতে সে রাজি না হয়, এটা আমি মনে করি। জান আমার জান, পিয়া আমার পিয়া, ও সাথীরে, এক টাকার বউ, boss number one, don number one, tiger number one, Shikari Nawab, Bhaijaan, বসগিরু, প্রিয়তমার, নাকাব, রাজকুমার। বুবলি অপু বিশ্বাস দুজনকে ভালো লাগে, কারণ শাকিব খানের ওয়াইফ, তারাও দেখতে স্মার্ট, শাকিব খানও দেখতে স্মার্ট, দুজনকে ভালো লাগে। আর দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে, এটা বলতে হয় বুবলি অপু বিশ্বাস ওরা যত সিনেমা না করে, কারণ শাকিব খান তাদের স্বামী, সে তো টাকা ইনকাম করতেছে, তাহলে ওনারা না করলেও চলবে। আর যদি করতে হয় শাকিব খানের সাথে করো, আমি মনে করি। যেমন বলিউডের শাহরুখ খান চাপা ভাঙা ছিল, আনস্মার্ট ছিল, সে কিন্তু অভিনয় হিরো, পৃথিবীর সেরা হতে পারে, কিন্তু আমার কাছে শাহরুখ খানের বেলে নেই। কেন? আমি বাংলাদেশের ছেলে, আমি বাংলাদেশের লোক নিয়ে গর্ব করব, বাংলাদেশের মানুষ নিয়ে আলোচনা করব। সেই ক্ষেত্রে আমার কাছে শাকিব খান আগে, শাহরুখ খান আমার কাছে আগে না। শাহরুখ খানকে আমি মনে করি পাতার পানি, কারণ শাকিব খান বাংলার ছেলে, আমি তাকে নিয়ে আলোচনা করব। শাকিব খান আবার বিয়ে করবে, তার টাকা আছে, সে করবে। এখন আমার যদি টাকা অনেক থাকে, আমি বিয়ে চারটা না দশটাও করবো। জোয়ান জোয়ান ছেলেরা বুড়া বুড়া জামাই ধরতেছে, তো আমরা ছেলেরা যদি টাকার বিনিময়ে ভালো ভালো সুন্দরীদেরকে পাই, এটা আমাদের জন্য গুড লাক। শাকিব খানকে ফলো করে শাকিব খান থেকে অনেক কিছু শিকার আছে, যেমন চুল কালার, সিরা প্যাড, কপাল ছিদ্রা, এগুলা বের করছে গেল শাকিব খান বের করছে পিয়া আমার পিয়া ছবি দিয়া, এবং ওই ছবির ডিরেক্টরের নাম হলো বদরুল আলম খোকন। কানে যে কপাল যে ছিদ্রা, এই স্টাইলটা তো শাকিব খান বের করছে। চুলটি স্টিচ করে মহিষখানে সীতা করা, বাতাসে উড়বে, ওই স্টাইলটা তো শাকিব খান বের করছে পিয়া আমার পিয়া ছবি দেখে। আমি তো ওই থেকে ফলো করি। বাংলাদেশে তো নারী সংখ্যা অনেক বেশি, ছেলেদের থেকেও নারী বেশি, তাহলে বিয়ে করতে পারে, নারী সংখ্যা বেশি অনেক। আপনি দেখেন রাস্তায় হাঁটতে গেলে, মার্কেটে গেলে, ও এবার ঈদে বসুন্ধরা সিটিতে গেছিলাম, যে কোনো কাজে ক্ষেত্রে মেয়েরা ধাক্কা দিয়ে বলতেছে সরি, তো হইলে রাস্তায় যদি আমরা ছেলের একটু টাচ লাগে, এই বেয়াদব বাসস্ট্যান্ড করে গালি দিয়া বসে। আর বসুন্ধরা সিটিতে মেয়েরা ধাক্কা দিয়ে বলতেছে সরি ভাইয়া, তাহলে এখানে কিছু বলার আছে? আমি বলতে চাই এটা, ভাইয়ার চ্যানেলের নাম কি?
C T S T V.
সবাই C T S T V দেখবেন এবং ফলো করবেন, আর বাংলা সিনেমা দেখবেন। যারা শাকিব খানকে দিয়ে সিনেমা তৈরি করব তাদের সিনেমা দেখবেন, যে ডিরেক্টররা শাকিব খানকে নিয়ে সামনে এগিয়ে যাবে। আর শাকিব খান বিগ বাজারের সিনেমা ছাড়া যত সাইন না দেয়, বাংলাদেশের নায়িকাদের সাথে যত ছবি না করে, এটা আমার কথা। ছবি বিগ বাজারের ছবি হইতে হইব। বাংলা অন্য ছবি যারা দেখে দেখে, তবে শাকিব খান তো কষ্ট করে আসছে। এখন যারা আইতেছে ওরা তো টাকা দিয়ে হিরো হইতেছে, এদের কোনো ভ্যালু নেই। আমি কষ্ট করে কাজ শিখছি, এটা আমার ভ্যালু আছে, আর টাকা দিয়ে শিখতে আছে ওর কোনো ভ্যালু নেই। তো এখন তো সবাই টাকা দিয়ে হিরো হইতেছে। রোশন বলেন, বাপ্পি বলেন, ভালো ছবি দেখলে রিলিজ হলে তো ফ্যামিলি নিয়ে সবাই আসবে। আর মূলত কথা হচ্ছে বাংলাদেশের সিনেমা হল কমে যাচ্ছে, এই সিনেমা হল বাড়ানোর দায়িত্ব প্রডিউসার যারা তাদের। তো সবাই তো আর এরকম আর্থিক অবস্থা ভালো না। আমি মনে করি ডিপজল, সেলিম খান চাঁদপুরের, তারপরে দিয়ে অনন্ত জলিল, পাসওয়ার্ড ছবির প্রযোজক ইকবাল ভাই, তারপরে হচ্ছে রাষ্ট্রপতির ছেলে আরশাদ আদনান, এই পাঁচজন যদি বসে সিনেমা হল কিভাবে তৈরি করা যায়, তাহলে আমি মনে করি সিনেমা হল বাঁচবে। আর আরেকটা কথা বলে দিই, শাকিব খান ছাড়া বাংলা সিনেমা অচল। কারণ হচ্ছে শাকিব খান অভিনয়, অ্যাকশন, কমেডিয়ান, রোমান্টিক সব ধরনের অভিনয় করতে পারে। আর দ্বিতীয় হচ্ছে শাকিব খানের ফেসটা খুব মায়াবী, সারা বিশ্বে ইন্ডিয়ান নায়কগুলো বডি ফিল্ডার, কিন্তু চেহারা হলো চাপা ভাঙা, আনস্মার্ট। শাকিব খানের চেহারা দেখলে এমনি ছবিতে টাকা উঠা যায় আমি মনে করি। যত বয়স যেতেছে এত পেট কমতেছে, স্মার্ট হইতেছে। শাকিব খানের সাথে যারা আছে আমির খান, ফেরদৌস, দেখেন ওদের টাইম ওভার হয়ে গেছে, ওদেরকে কেউ সিনেমায় টানে না। আর শাকিব খানকে অগ্রিম টাকা দিয়ে দেয়, অর্থাৎ সে দিন দিন স্মার্ট হইতেছে।
Okay, thank you, thank you, ধন্যবাদ।